আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। Tur Foods-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনার জীবনের নতুনত্বকে ধরে রাখার জন্য, স্ত্রীর কাছে সুন্দর পারফরমেন্স আরও উন্নত করার জন্য এবং তাকে আরও বেশি সময় দেওয়ার জন্য আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ ন্যাচারাল এবং আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি অসাধারণ একটি ভেষজি শরবত বা সিরাপ বলতে পারেন, বা ভেষজি শরবত বলতে পারেন, বা ভেষজি উপকরণ দিয়ে একটা পাওয়ারফুল রেমেডি বলতে পারেন। আমরা এর নাম দিয়েছি কামিনী গোল্ড। যদি একবার খান আলহামদুলিল্লাহ অসাধারণ পারফরমেন্স আপনি করতে পারবেন। এবং এটা এতটাই ন্যাচারাল, 22টা উপাদান থেকে তৈরি, এর ভিতরে সমস্ত কিছু অ্যাড করা হয়েছে, মিষ্টি থেকে শুরু করে যা কিছু লাগে, রং, গন্ধ, স্বাদ সব দিক দিয়ে কিন্তু একটা বেটার। এবং যারা খেয়েছে আলহামদুলিল্লাহ তারা কিন্তু অসাধারণ রেজাল্ট পেয়েছে। এটা কিভাবে খেতে হয় এবং কিভাবে তৈরি করতে হয় আমরা সেটা এখন দেখাবো। আমার সামনে যে পাউডারটি দেখতে পাচ্ছেন, এখানে মূলত এই যে পাউডারটি 22টি উপাদান থেকে তৈরি। এখান থেকে অনলি 2 চা চামচ এই গ্লাসের ভিতরে দিতে পারেন, 1 চা চামচ, আরও 1 চা চামচ দিতে পারেন, মোট 2 চা চামচ। 2 চা চামচ এখানে আমি অ্যাড করেছি। একটু ঘটতে হবে আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ সময় একটু নাড়তে হবে। কিছুক্ষণ সময় একটু নাড়তে থাকেন। জি, এটি নাড়তে নাড়তে কিন্তু একটু ঘন হয়ে যাবে। এটি নাড়তে থাকলে একটু ঘন হয়ে যাবে। অনেকেই বলতে পারেন এটি খাইতে স্বাদ কেমন? জি, এটি খাইতে স্বাদ অসাধারণ। যদি একবার খান আলহামদুলিল্লাহ, এক গ্লাস যদি খায় সে কিন্তু 2 থেকে 3 গ্লাস খাওয়ার আগ্রহ প্রকাশ করবে এবং 2 থেকে 3 গ্লাস খেয়েও ফেলবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না বা কোনো সাইড এফেক্ট দেখা দিবে না। আলহামদুলিল্লাহ অসাধারণ কিন্তু একটা রেমেডি হতে যাচ্ছে। এর নাম আমরা দিয়েছি Kamini gold. Kamini gold powder যে খাবে আলহামদুলিল্লাহ তার শারীরিক শক্তি এবং পেটের সমস্যা, পায়খানার গোলযোগ, কোষ্ঠকাঠিন্য এবং যারা স্ত্রীর কাছে মোটেও সময় দিতে পারতেছেন না আলহামদুলিল্লাহ তারা কিন্তু অসাধারণ একটা সময় দিতে পারবেন, অসাধারণ একটি রাত্রি পার করতে পারবেন। হ্যাঁ, আর একটু আমি করব, আর একটু নাড়তে থাকবো। হ্যাঁ, অনেকটা সিরাপের মতো হয়ে গেছে, খুবই অসাধারণ। জি, অনেকে জিজ্ঞাসা করতে পারেন কতটি উপাদান দিয়ে এটা তৈরি বা কি কি উপাদানই বা এর ভিতরে দেওয়া হয়েছে। জি, আমি বলে দিচ্ছি। এর ভিতরে সামান্য পরিমাণ কাতিলা গাম, সামান্য পরিমাণ অশ্বগন্ধা, এর ভিতরে দেওয়া আছে ইসবগুলের ভুসি সামান্য পরিমাণ। এটা কিন্তু সম্পূর্ণটা মনে করেন ফর্মুলা অনুযায়ী দেওয়া হয়েছে, এর বাইরে কিন্তু কোনো কিছু দেওয়া হয় নাই। এখানে ন্যাচারাল লাল চিনিটা অ্যাড করা হয়েছে, এর ভিতরে দেওয়া হয়েছে আলকুশির শোধনকৃত পাউডার দেওয়া হয়েছে, এবং এরকম মোট 22টা উপাদান থেকে কিন্তু এটা তৈরি হতে যাচ্ছে। নাড়তে থাকলে কিন্তু খুবই লোভনীয় দেখাচ্ছে আলহামদুলিল্লাহ। এটি যতটা লোভনীয় খাইতে কিন্তু স্বাদ তার চেয়েও কিন্তু অনেকটা বেশি, মোটেও কিন্তু বিষাদ লাগবে না। যদি খারাপ লাগে আলহামদুলিল্লাহ আপনি কিন্তু মাল ফেরত দিতে পারবেন, যদি কাজে না আসে আপনি কিন্তু মাল ফেরত দিতে পারবেন। এটি পেটের গ্যাসটা দূর করবে, কোষ্ঠকাঠিন্যটা দূর করবে, এটি বদহজমটা দূর করবে, যাদের প্রচুর পরিমাণে অ্যাসিডিটি সেটাও কিন্তু দূর করবে। এবং যারা একটু শক্তি কম পাচ্ছে হাঁটতে চলতে বা ব্যথা, আলহামদুলিল্লাহ সেটারও কিন্তু কাজ করবে। তবে সবচেয়ে সর্বদিক দিয়ে পার্সোনাল রোগের কিন্তু সবচেয়ে বেশি কাজে দেবে আলহামদুলিল্লাহ। এবং শরীরটা কিন্তু চাঙ্গা চাঙ্গা ভাব রাখবে, পেটটাকে ঠান্ডা রাখবে। যারা গরমের ভিতরে চলতে খুব কষ্ট হয়, প্রচুর পরিমাণ ঘেমে যান, তাদের জন্য কিন্তু এটা অসাধারণ কাজে দেবে। জি, এটা হয়ে গিয়েছে, এখন আমি খেয়ে নেব।
তুমি হাই দিবে।
খুবই লোভনীয়। অনেকে বলতে পারেন যে এর ভিতরে কালার অ্যাড করা হয়েছে বা অন্য কোনো কিছু অ্যাড করা হয়েছে কিনা। না, এর ভিতরে জাস্ট ভেষজের যে কালারটা সেটাই কিন্তু এর ভিতরে মূলত রাখা হয়েছে।
কি?
আর যদি এখানে কিছু কালার এসে যায় তাহলে মনে করবেন এটা সম্পূর্ণ ন্যাচারাল কালার। এইটা মকর ভেষজ যে কালারটা রয়েছে সেটা কিন্তু এখানে ফুটে উঠবে।
মজা।
আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে।
আবু।
এই প্রোডাক্টটি পাওয়ার জন্য সবাই কিন্তু দ্রুত নক করতে পারেন। খুবই সুন্দর, অসাধারণ।
মজা।
যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন।
আরে মজা।
আলহামদুলিল্লাহ এটা কিন্তু 12 বছরের উপর থেকে সবাই খেতে পারবে। অনেকে প্রশ্ন করতে পারেন কারা খেতে পারবে বা মহিলারা খেতে পারবে কিনা। আলহামদুলিল্লাহ মহিলারাও কিন্তু এটা খেতে পারবে। খুবই অসাধারণ। একবার যদি কেউ খায় আলহামদুলিল্লাহ সে কিন্তু বারবার খেতে চাবে। খুবই লোভনীয়, আসলেই লোভনীয়। যারা খেয়েছে তারা অসাধারণ রিভিউ দিয়েছে যে অনেকটাই লোভনীয়, বারবার খেতে ইচ্ছা করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।